সারা পৃথিবীতে ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে গেল, খেলাফত কায়েম হয়ে গেল, আল্লাহর সাথে আমার সম্পর্ক হইল না, তার কোনো লাভ আছে? সবাই সব পেয়ে গেল, সব হয়ে গেল, শুধু আল্লাহর সাথে আমার, মানে আমার যে সম্পর্কটা আল্লাহর সাথে, ওই সম্পর্কটা আমি বানাইতে পারলাম না, এটা দিয়ে লাভ হলো না, তাই না? ওই যে বলে না যে মিষ্টি অনেক মিষ্টি, একজন লোক কোনোদিন মিষ্টি খায় নাই, তো সে তো বলেই যাচ্ছে যে হ্যাঁ অনেক মিষ্টি, অনেক মিষ্টি, অনেক মিষ্টি, কি সে খায় নাই কখনো? তাহলে সে কি বুঝতে পারলো জিনিসটা আসলে কি, আসলে কেমন মিষ্টি সেটা? এই জন্য ভাই আমার কথা হচ্ছে এটা যে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ব্যক্তিগত সম্পর্ক তৈরি করেন, এটা করা যায়। সম্পর্ক কি? সম্পর্ক মানে ওয়ান ওয়ে সম্পর্ক হয় না, সম্পর্ক কি হয়? Two way. প্রতিটা মুহূর্তে মুহূর্তে আমি অনুভব করতে পারবো যে আল্লাহ আমার সাথে আছে। হ্যাঁ, এই যে আমরা কত গল্প পড়ি, কত ধরনের কত ঘটনা পড়ি যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা তারা, হ্যাঁ, পানির ভিতরে ঘোড়া ছুটাই দিচ্ছেন। তারপর হচ্ছে, হ্যাঁ, অনেক ধরনের ঘটনা পড়ি না আমরা, যে তারা কত কত বীরত্ব। জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শত্রু দলের মধ্যে ঢুকতেন, খালি হাতে খালি খালি গা হয়ে যেতেন, কোনো বর্ম পড়তেন না উনি। ঘোড়ার পিঠে চড়তেন, দুই হাতে দুটো তরবারি নিতেন আর ঘোরাইতে ঘোরাইতে শত্রুর মধ্যে ঢুকতেন, আবার ওইভাবে শত্রুর মধ্যে থেকে বেরোয় চলে আসতেন। তো এই যে এগুলো সম্ভব কখন হবে? যখন আল্লাহর সাথে আমার সম্পর্ক হবে, ঠিক না? আমি যখন অন্তরে প্রতিটা লোমকূপ থেকে আমি বিশ্বাস করব যে আমার সাথে আল্লাহ আছে, এটা তখন সম্ভব, আদারওয়াইজ এটা সম্ভব না। আর নাহলে পরে তখন যুদ্ধের ময়দানে তখন মনে পড়বে, বাচ্চার চেহারা মনে আসবে, স্ত্রীর চেহারা মনে আসবে। হ্যাঁ, শয়তান তো ওয়াসওয়াসা দেয়, সবচেয়ে বেশি ওয়াসওয়াসা দেয় জিহাদের ময়দানে। এই জন্য যখন আমরা দিনের কোনো কাজ করতে যাব, তখন যে ওয়াসওয়াসাটা আসে, ওইটা ওভারকাম করার একমাত্র উপায় যদি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক তৈরি হয়। এই জন্য এটা আমি খুব জোর দিতে চাই, যারা দাওয়াতের, আপনারা যারা দায়ী হবেন, আপনারা যারা এই উম্মতের মধ্যে দ্বীনি বিপ্লবের চেতনার জন্য কাজ করবেন, ইসলামী শরিয়াকে দুনিয়াতে আবার ফিরে আনার জন্য কাজ করবেন, সবার আগে আপনাদের জন্য প্রয়োজন হবে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ব্যক্তিগত সম্পর্ক।